চাষি ভাইয়েরা, আপনারা যারা বোরো ধানের চাষ করেছেন তাদের জন্য এই মুহূর্তে বিশেষ একটি সমস্যা হচ্ছে মাজরা পোকার আক্রমণ। হ্যাঁ বন্ধুরা, যেহেতু বোরো ধান শীত এবং গ্রীষ্ম এই দুটি সময়ের মাঝ বরাবর হয়ে থাকে, তাই আমন মরশুমের তুলনায় বোরো মরশুমে পোকার আক্রমণ একটু হলেও বেশি লক্ষ্য করা যায়। তাই অবশ্যই এই মাজরা পোকার আক্রমণকে আটকানোর জন্য আমাদের কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা উচিত এবং তার সাথে সাথে কয়েকটি কীটনাশক ব্যবহার করা উচিত সঠিক সময়ে সঠিক পরিমাণে। তো আজকের ভিডিওটিতে আলোচনা করব কি এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলি মেনে চলবেন এবং তার সাথে সাথে কোন কোন মেডিসিনগুলি ব্যবহার করলে দ্রুত আপনি আপনার ধানের জমি থেকে মাজরা পোকার আক্রমণকে আটকাতে পারবেন এবং ধানকে সুস্থ সবল এবং অবশ্যই উচ্চ ফলনশীল গড়ে তুলতে পারবেন। তো মূলত মাজরা পোকার আক্রমণ আমরা ধান ক্ষেতের মধ্যে দুটি সময় লক্ষ্য করতে পারি। প্রথমত আমাদের ধান রোপণের পর যখন 25 থেকে 30 দিন বয়স হয়ে যায়, ঠিক সেই সময় আমরা ধানের মধ্যে প্রথম মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করতে পারি। এই সময় যদি মাজরা পোকার আক্রমণ হয় তাহলে ধানের থোড়গুলোকে অর্থাৎ চারাগুলোর গোড়া কেটে দেয় এবং পাতাগুলোকে খেয়ে ফেলে, যার জন্য ধানের থোড়ে কম চারা লক্ষ্য করা যায়। এবং পরবর্তী সময় অর্থাৎ দ্বিতীয়বার আমাদের ধানের বয়স যখন 50 থেকে 55 দিন হয়ে যায়, অর্থাৎ ধানের থোর বা ঢ্যাস আসা থেকে শুরু করে ধানের শীষ বের হওয়া পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা দ্বিতীয়বার ধানে মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করতে পারি। তো প্রথমত যে মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে সেই মাজরা পোকা নিয়ন্ত্রণের ভিডিও এর আগে একবার আমি দিয়েছি, সেটি আপনি চাইলে দেখে নিতে পারেন। এবারে আলোচনা করব দ্বিতীয়বার অর্থাৎ ধানের থোর আসার ঠিক আগের মুহূর্তে যদি মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে কিভাবে আপনি সেটিকে নিয়ন্ত্রণ করবেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই এই চাষাবাদ কৃষি ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও নিয়মিত দেখার জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই প্রিয়জনের মধ্যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই দেখে উপকৃত হতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই আলোচনা করব কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলি মেনে চললে আপনার ধানের মধ্যে তুলনামূলকভাবে অনেকটাই কম পরিমাণে মাজরা পোকার আক্রমণ লক্ষ্য করতে পারবেন এবং সহজেই সেটিকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যে বিষয়গুলি মেনে চলবেন তার মধ্যে প্রথমেই বলবো যে আপনাকে নিয়মিতভাবে ধানের জমি পরিদর্শন করতে হবে। সকাল বিকেল যদি আপনি পরিদর্শন করেন প্রতিদিন, তাহলে যখন লক্ষ্য করতে পারবেন আপনার ধানের জমিতে প্রচুর পরিমাণে বাদামি রঙের ছোট ছোট প্রজাপতি লক্ষ্য করতে পারছেন, তখনই বুঝবেন যে আপনার ধানের মধ্যে মাজরা পোকার আক্রমণ হতে চলেছে।
এটি যদি আপনার চোখে পড়ে তাহলে আপনি প্রথমত যে বিষয়টি মেনে চলবেন তার মধ্যে রয়েছে, আপনি আপনার ধানের জমিতে কিছু গাছের ডাল পুঁতে রাখবেন। যে গাছের ডালগুলো পুঁতে রাখলে বিভিন্ন রকমের পাখি এসে সেই ডালে বসবে এবং উড়ন্ত প্রজাপতিগুলোকে পাখিরা খেয়ে ফেলবে, যার জন্যে আপনার জমিতে প্রজাপতির পরিমাণ অনেকটাই কমে যাবে। এবং আপনি অবশ্যই জানবেন যে ধানে মাজরা পোকার আক্রমণ হওয়ার মূল কারণ হচ্ছে এই প্রজাপতিগুলো। এই প্রজাপতিগুলো যখন পাতার মধ্যে ডিম পাড়ে এবং ডিম থেকে লার্ভা তৈরি হয় আর ধানের শীষের ভেতরে বা কাণ্ডের ভেতরে প্রবেশ করে এই লার্ভাগুলো আমাদের ধানের মূল অংশটিকেই কেটে দেয়, যার কারণে পরবর্তী সময় যখন ধানের মধ্যে শীষ বের হয় তখন লক্ষ্য করা যায় ধানের বেশ কিছু অংশে সাদা শীষ বের হয়ে গেছে। এই সাদা শীষগুলো তখনই বের হয় যখন ধানের মূল অংশটি অর্থাৎ কাণ্ডের ভেতরে ঢুকে মূল অংশটিকে কেটে দেয়, তখন ওই গাছের যে শীষটি বের হবে সেই শীষটি সম্পূর্ণ সাদা বের হয়ে যাবে, যার মধ্যে কোনো রকম ধান তৈরি হবে না। তাই এই সমস্যাটি আটকানোর জন্য অবশ্যই মাজরা পোকা নিয়ন্ত্রণ করা বিশেষ গুরুত্বপূর্ণ। এই সমস্যাটি যদি আপনার ধানে হয়ে থাকে তাহলে 30 থেকে 40% পর্যন্ত আপনার ধানের ফলন কমিয়ে দিতে পারে। এবারে দ্বিতীয়ত যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনার ধানের জমিতে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ জল সমস্ত জমিতে জমিয়ে রাখতে হবে, যার কারণে পরবর্তী সময় যখন প্রজাপতিগুলোর ডিম থেকে লার্ভা তৈরি হবে এই লার্ভাগুলো অল্প বাতাসের মধ্যে বা কোনো রকম আক্রমণেই নিচে পড়ে যাবে, জলের মধ্যে ভেসে থাকবে আর জলের মধ্যে বিরাজমান বিভিন্ন রকম কীটপতঙ্গ সেই পোকাগুলোকে খেয়ে ফেলবে, যার থেকেও আপনার ধানের মধ্যে মাজরা পোকার আক্রমণ অনেকটা কম হয়ে থাকবে। তো অবশ্যই আপনার জমিতে একটু হালকা জলের পরিমাণ রাখবেন, তাহলে অবশ্যই মাজরা পোকার নিয়ন্ত্রণ করতে পারবেন। এবারে তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে, এবারে মাজরা পোকা নিয়ন্ত্রণ করার জন্য আপনার ধানের জমিতে যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করুন না কেন, কীটনাশক ব্যবহার করার সময় যে বিষয়টি আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই কীটনাশকটি বিকেলের দিকে আপনার ধানের জমিতে প্রয়োগ করতে হবে, যখন সূর্যের তাপ কমে যাবে, অর্থাৎ 4টা থেকে 5টার মধ্যে আপনি সেই ধানের জমিতে যদি স্প্রে করেন তাহলে এই স্প্রে করা যে কীটনাশকটি আপনার ধানের পাতায় লেগে থাকবে এবং শেষ সময় পর্যন্ত অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত এই ধানের পাতায় লেগে থাকলে পোকাগুলো যখন নিচের অংশ থেকে বেরিয়ে এসে পাতার অংশটুকু খাওয়ার চেষ্টা করবে তখন কীটনাশকের সংস্পর্শে দ্রুত চলে আসবে এবং সহজেই হালকাভাবেই এই কীটনাশক পোকার শরীরে প্রবেশ করবে এবং দ্রুত সেই পোকাটি মারতে সক্ষম হবে। তো অবশ্যই কীটনাশক ব্যবহার করার সময় বিকেলের দিকেই স্প্রে করার চেষ্টা করবেন। সূর্যের তাপ থাকলে সহজেই পাতার জল শুকিয়ে যায় এবং পোকা যখন পাতা খাওয়া শুরু করে তখন কীটনাশকটি শুকিয়ে যাওয়ার জন্য একটু দেরিতে কাজ করে থাকে, তাই অবশ্যই বিকেলের দিকে প্রয়োগ করার চেষ্টা করবেন। তো এবারে কীটনাশক হিসেবে আপনি কোন কোন কীটনাশকগুলো ব্যবহার করলে সহজেই ধানের মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাকে আবারও বলছি, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো প্রথমেই বলবো, আপনার জমিতে যদি হালকাভাবে মাজরা পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে আপনি এই প্রজাপতিগুলোকে ধ্বংস করার জন্য থায়ামেথাক্সাম 25% এবং ইমামেকটিন বেনজুয়েট 5% এই দুইটি টেকনিক্যালের কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। এগুলো ঠিক এই ধরনের দানাদার হয়ে থাকে। এই দানাদার কীটনাশকগুলি ব্যবহার করেও আপনি অবশ্যই প্রজাপতির সাথে সাথে যে লার্ভাগুলো হয়েছে সেই লার্ভাগুলোকেও ধ্বংস করতে পারেন যদি ইমামেকটিন বেনজুয়েট ব্যবহার করেন। তো এবারে যদি এর থেকেও বেশি আক্রমণ আপনার জমিতে হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সিস্টেমিক কীটনাশক ব্যবহার করতে হবে, যে কীটনাশকগুলি ব্যবহার করলে দ্রুত আপনার ধানের মাজরা পোকাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এর জন্য আপনাকে যে কীটনাশকটি নিতে বলবো সেটি হচ্ছে ক্লোরোফাইরিফস 50% এবং তার সাথে সাইপারমেথ্রিন 5%। এই টেকনিক্যালের যে কোনো একটি কীটনাশক আপনি ব্যবহার করলেই সহজেই আপনার ধানের মাজরা পোকাকে আপনি ধ্বংস করতে পারবেন। এই টেকনিক্যালের কয়েকটি কীটনাশক সম্বন্ধে আপনাকে স্ক্রিনে ছবি দিচ্ছি, এই কীটনাশকগুলোর মধ্যেও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি এই কীটনাশকের পরিবর্তে আমি আরও দুটো কীটনাশক বলতে চলেছি। এই দুটো কীটনাশকের মধ্যে যেমন ধরুন রয়েছে অ্যাসিফেট 75%, এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনি ব্যবহার করতে পারেন। এর সাথে সাথে আপনাকে আরও একটি কীটনাশক মিশিয়ে নিতে হবে, সেটি হচ্ছে ক্লোরোআন্ট্রানিলিপ্রোল। এই ক্লোরোআন্ট্রানিলিপ্রোল এই টেকনিক্যালের যে কোনো কীটনাশক আপনাকে নিতে হবে। এই টেকনিক্যালের একটি বিশেষ পরিচিত কীটনাশক হচ্ছে কোরাজেন। এই কোরাজেন আপনি ব্যবহার করতে পারেন, তবে কোরাজেনের থেকেও আরও বেশি পাওয়ারফুল ওষুধ হচ্ছে করপ্রাইমা। এই একই টেকনিক্যালের কীটনাশক হিসেবে আমরা কোরাজেন অথবা করপ্রাইমা নিতে পারি। কোরাজেনের মধ্যে রয়েছে 18.5% এবং করপ্রাইমার মধ্যে রয়েছে 35%, একই টেকনিক্যাল ক্লোরোআন্ট্রানিলিপ্রল। তো এই দুটোর মধ্যে যে কোনো একটি আপনি ব্যবহার করতে পারেন। এই কোরাজেন যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রতি আপনি 5 ml ব্যবহার করবেন এবং যদি করপ্রাইমা ব্যবহার করেন তাহলে এটি দানাদার হওয়ার জন্য এটি আপনাকে নিতে হবে শুধুমাত্র 3 গ্রাম। এর সাথে আপনাকে অ্যাসিফেট নিতে হবে প্রতি লিটার জলে 2 গ্রাম হারে। তো এই মেডিসিনগুলো আপনি যদি সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনার ধানকে মাজরা মুক্ত আপনি তৈরি করতে পারবেন এবং ধানের ফলন অনেক বেশি পরিমাণে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী ধানের পরিচর্যা নিয়ে ভিডিও আসতে চলেছে, এর পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল এবং তার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।